ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে টুংটুং সাহুর এবং ফ্র্যাঙ্কলিন ফ্লোরিনাকে বিয়ে করার জন্য একটা game কম্পিটিশন করতেছে। এই গেমটি কে কম্পিটিশনে জয়েন হবে সেটা আমি আজকে সম্পূর্ণ দেখাবো। ফ্র্যাঙ্কলিন সকাল সকাল বাইরে চলে যাচ্ছে, কারণ বাইরে তার একটা চিঠি আসার কথা। সকালে দেখতে পাচ্ছেন সকাল হয়ে গেছে, তার জন্য বাইরে চলে যাচ্ছে। সামনে দেখি চিঠিটা আসছে কিনা। সামনে দিকে এই যে চিঠিটা পড়ে গেছে, এই যে চিঠিটা আমাদের হাতে নিতে হবে। এটা কিসের চিঠি আমাদের দেখতে হবে, এই চিঠিটা কিসের দেখতে পাচ্ছেন। এখানে চিঠিটা নাম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এইখানে এই যে ফ্লোরিনার বিষয় এখানে দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন এখানে সব কিছু দেওয়া আছে। আমাদের এই গেমটি কম্পিটিশন করার জন্য আমাদের গাড়িটা নিয়ে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন এই যে একটা মহলে চলে আসছি আমরা। এখান থেকে আমাদের যাওয়ার জন্য সমুদ্র সাঁতার কাটে যেতে হবে, দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা সাঁতার কাটে চলে যাবো সামনের দিকে, সামনের মহলে দেখতে পাচ্ছেন আমরা এই যে সাঁতার কাটে চলে যাচ্ছি ভিতরের দিকে, দেখতে পাচ্ছেন ভিতরের দিকে আমরা চলে যাচ্ছি। ভিতরে আসার পর দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলো মানুষও আছে, আর এখানে বসার জন্য জায়গাও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আমরা চারদিকে একটু ঘুরে দেখি এখানে কেমন দেখতে পাচ্ছেন। আজকে আমি সম্পূর্ণ এখানে ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন সামনে কতগুলো বসার জন্য জায়গা, আর কত সুন্দর জায়গা এটা দেখতে পাচ্ছেন। এই যে সমুদ্রের মাঝখানে এই ঘরটি দেখতে পাচ্ছেন। সামনের দিকে আমরা উপরের দিকে চলে যাবো, উপরের দিকে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এইটা নিচতলা, আমরা উপরের তলায় চলে যাবো। দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি আছে, আর এখানে পুলিশটা আছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা উপরের দিকে চলে যাচ্ছি। উপরের দিকে আসার পর দেখতে পাচ্ছেন সেম কালার সেমই দেখতে পাচ্ছেন, উপরের দিকে সেম ডাইরেক্ট। এখানে দিকে টুংটুং সাহুর, আমরা এখানে যে কাজে আছি সে কাজও টুংটুং সাহুর কাছে, তার জন্য ওর সাথে কথা হয়ে গেছে। এখান থেকে আমাদের মূল কাজে যাইতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের বাইরে ফ্লোরিনা এবং একটা মানুষ আছে, এখান থেকে আমাদের চলে যাইতে হবে। এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণের মধ্যেই ফ্লোরিনা চলে আসছে, দেখতে পাচ্ছেন ফ্লোরিনা আবার একটা মানুষ চলে আসছে, দেখতে পাচ্ছেন টুংটুং সাহুর এবং ফ্র্যাঙ্কলিনও আছে এখানে, সম্পূর্ণ ওদের কথাবার্তা শুনতেছি। আর ফ্র্যাঙ্কলিন চলে আসলো এখান থেকে, এই যে কন্ট্রাকশন কাজে এখানে চলে আসছে। এখানে একটা লোকেশনে দেখতে হবে, দেখতে পাচ্ছেন লোকেশনটা চালু করার পর এখান থেকে আবারও গাড়ি করে চলে যেতে হবে, দেখতে পাচ্ছেন এখানে মূল লোকেশনের দিকে চলে যেতে হবে। এই যে গাড়িটা নিয়ে দেখতে পাচ্ছেন আমরা গাড়িটা নিয়ে চলে যাচ্ছি, কারণ গাড়িটা নিয়ে গেলে অতি তাড়াতাড়ি যাওয়া যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের একটা জামা কিনতে হবে, একটা আমরা পাঞ্জাবি কিনে নিয়ে চলে যাব বিয়ে করার জন্য। দেখতে পাচ্ছেন এই যে একটা পাঞ্জাবি আমরা পছন্দ করি, পছন্দ করলে আমরা পাঞ্জাবিটা নিয়ে চলে যাবো এখান থেকে। দেখতে পাচ্ছেন পাঞ্জাবিটা নিয়ে আমরা চলে যাচ্ছি আবারও গাড়িটা নিয়ে, দেখতে পাচ্ছেন। আর এখানে টুংটুং সাহুরকে একটা টুপি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে ফ্র্যাঙ্কলিন নিয়ে আসছে একটা পাঞ্জাবি, দেখতে পাচ্ছেন। এখানে সম্পূর্ণ রেডি হয়ে চলে আসছে। আমাদের একটা game কমপ্লিট করতে হবে। গেমটি কমপ্লিট করতে আমরা একটা বাইক নিয়ে নিয়েছি, আমরা সামনের দিকে আগে চলে যাচ্ছি। বাইকটি নিয়ে আমাদের গেমটি কমপ্লিট করতে হবে, তাহলে আমরা একটা চাবি পেয়ে যাব শেষ মাথায়। এই চাবিটা নিয়ে আমাদের এই যে গেমটি সম্পূর্ণ করতে হবে, দেখতে পাচ্ছেন। আমরা ভিডিওটি বেশি বড় করবো না, তার জন্য আমরা ভিডিওটি স্কিপ করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
আমরা ভিডিওটি অনেকটা স্কিপ করে দিয়েছি, তার জন্য আমরা অনেকটা উপরে চলে আসি। দেখতে পাচ্ছেন এই যে মিহি পাতাটা দিয়ে আমরা সামনের দিকে উঠে যেতে হবে। দেখতে পাচ্ছেন আমরা একটু ভিডিওটি স্কিপ করে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা আবারও ভিডিওটি স্কিপ করে দিয়ে দিছি। এখান থেকে আমাদের সামনে একদম পাখার ভিতরে চলে আসি। দেখতে পাচ্ছেন এই পাখার মাঝখানে আসার পর এখান থেকে আমাদের আবার যাইতে হবে। দেখতে পাচ্ছেন এই রাস্তাটা অনেক ভয়ঙ্কর। দেখতে পাচ্ছেন এই পাখার ভিতর দিয়ে আমাদের এই যে বাইকটি নিয়ে চলে যাইতে হবে। দেখতে পাচ্ছেন আবারও ভিডিওটি একটু স্কিপ করে দিয়ে দিছি। ভিডিওটি স্কিপ করে দিতে দিতে আমরা অনেকটা সামনের দিকে চলে আসি, কারণ ভিডিওটি আমরা বেশি বড় করব না, আমরা অল্পতে শেষ করে দেবো। তার জন্য আমরা ভিডিওটি ছোট করে দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন আবারও স্কিপ করে দিয়ে দিছি। এখানে আবারও চলে আসি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের চারদিকে ঘুরতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এখান থেকে নিচে চলে যাচ্ছি, এই যে নিচে নামতেছি। আবারও ভিডিওটি আমরা স্কিপ করে দিছি আপনাদের দেখানোর সুবিধার্থে, আমরা বেশি বড় করতেছি না। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা আবারও কাছে চলে আসি, বেশি বড় নাই। আর ভিডিওটি আমরা চাবিটা কাছে চলে আসি, চাবিটা কাছাকাছি চলে আসি। আমরা এখান থেকে আমরা নিচে গেলেই মনে হয় পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন যখন আমরা দেখি আর কতটুকু আছে রাস্তা। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের চারপাশে এটা ঘুরতে হবে। দেখতে পাচ্ছেন আমরা ভিডিওটি স্কিপ করে দিয়ে দিছি। এখান থেকে পেয়ে গেছি চাবিটা। দেখতে পাচ্ছেন এই যে চাবিটা নিয়ে চলে যাইতে হবে আমাদের। চাবিটা নিয়ে আমরা চলে যাবো আমাদের শহরে। দেখতে পাচ্ছেন আমাদের শহর থেকে চলে যাচ্ছি। এই যে আমার বাসা থেকে আবার চলে যাচ্ছি একটা জায়গায়, একটা লোকেশনে। দেখতে পাচ্ছেন এই যে আমার গাড়িটা নিয়ে নিছি, এই লোকেশনে চলে যাইতে হবে আমাদের চাবিটা নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা লোকেশন চলে আসছি, কিন্তু এখানে তো কিছু দেখতে পারতেছি না, তাই আমরা আবারও চাবিটা নিয়ে চলে যাচ্ছি আরেক জায়গায়, দেখি আরেক লোকেশনে পাই কিনা। দেখতে পাচ্ছেন আমরা একটা লোকেশনের দিকে চলে যাচ্ছি, কারণ চাবিটা আমাদের যেভাবে এটা আমাদের নিয়ে যেতে হবে চাবিটা। দেখতে পাচ্ছেন এই যে নিয়ে চলে যাচ্ছি, আমরা অনেক স্পিডে চলে যাচ্ছি গাড়িটা নিয়ে। দেখতে পাচ্ছেন কত স্পিডে চলে যাচ্ছি সামনের দিকে। দেখতে পাচ্ছেন এই সামনের দিকে আমরা জঙ্গলে এখান থেকে আবার রেল লাইন পার হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন একটা পুকুরও পার হয়ে গেছি। দেখতে পাচ্ছেন সামনের দিকে এখানে হাঁটতেছি। দেখতে পাচ্ছেন সামনের দিকে একটু উপরের দিকে যাই, দেখি আমরা লোকেশনে পাই কিনা। দেখতে পাচ্ছেন আমরা চাবিটা হাতে নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে, কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন এই যে আবারও আমরা জঙ্গলে ওখানে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন জঙ্গলের ভিতরে চলে যাচ্ছি, কিন্তু কিছুই পাচ্ছি না। আমরা চাবিটা নিয়ে গুপ্তধন খুঁজে চলে আসছি জঙ্গলের দিকে। দেখতে পাচ্ছি আমরা জঙ্গলে এখানে গুপ্তধন পাই কিনা, তার জন্য আমরা জঙ্গলের দিকে চলে আসি। আমাদের এখানে একটা গর্ত করতে হবে। দেখতে পাচ্ছেন চাবিটা নিয়ে আমরা সামনের দিকে চলে যাচ্ছি। সামনের দিকে দেখি কোথায় পাওয়া যায়, এটা দিয়ে আমাদের পরীক্ষা করতে হবে, তার জন্য এই চাবিটা পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন সামনের দিকে দেখতে পাচ্ছেন এখানে পেয়ে গেছি। এখানে আমাদের গর্ত করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমরা গর্ত করতেছি নিচে, দেখি এখানে আছে মনে হয়। দেখতে পাচ্ছেন আমরা অনেকক্ষণ থেকে গর্ত করতেছি, দেখি এখানে পাই কিনা। দেখতে পাচ্ছেন আমরা এখানে গর্ত করা শুরু করে দিছি, কারণ অনেকটা গর্ত হয়ে গেছে। এখান থেকে আমরা অনেকটা বড় গর্ত করে দিছি, দেখি না আমরা কতক্ষণে পাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা একদম ভেতরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে অনেকটা খোঁড়ার পর আমরা গুপ্ত করে চলে আসছি। এই যে এখানে অনেক হিরে মুক্তা আছে, দেখতে পাচ্ছেন। আমাদের একটা আংটি প্রয়োজন, তার জন্য আমরা সামনের দিকে যাব, কারণ আমাদের এইসব কোনো দরকার নাই। ফেলোরিনার জন্য আমাদের একটা আংটি প্রয়োজন, আমরা সামনের দিকে এগিয়ে যাই, আংটিটা কোথায় পাই দেখি। আমরা সামনের দিকে আমরা আংটিটা শুধু নিয়ে চলে যাবো, দেখতে পাচ্ছেন। এই যে আমরা সামনের দিকে চলে যাচ্ছি, এখানে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। আরও আমরা সামনের দিকে এগিয়ে যাই, আমরা এইটা পেলে এইটাকে নিয়ে চলে যাবো ফেলোরিনার কাছে আংটিটা নিয়ে, দেখতে পাচ্ছেন। আমরা সামনের দিকে আরও এগিয়ে যাই, পাই কিনা কোথায় পাই দেখি। সামনের দিকে আরও একটু সামনে আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু কোথায় পাচ্ছি না, দেখতে পাচ্ছেন। এখানে আংটিটা তো পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন। এই আংটিটাকে নিয়ে আমরা চলে যাইতে হবে, দেখতে পাচ্ছেন। এই যে পেয়ে গেছে আংটিটা, এইটাকে আমরা নিয়ে চলে যাবো ফ্লোরিনার কাছে, এটাকে দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন। আমরা এটা পেয়ে গেছি, কত সুন্দর লাগতেছে, হীরা মুক্তা দিয়া তৈরি করা, অনেক রকমের হীরা মুক্তা দিয়ে, দেখতে পাচ্ছেন। আমরা চলে আসছি এখানে, টুংটুং সাহুরকেও চলে আসছি, আর ওই মানুষটাও চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে আমাদের দুইজনে চলে আসছে, এখানে দুজন কাকে আমাদের দুইটা অপশন দিয়ে দেওয়া হয়েছিল। আমি তো কমপ্লিট করে ফেলছি, টুংটুং সাহুর পেয়েছি নাকি আমি জানি না, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই ফ্লোরিনা চলে আসছে আমাদের সামনে, দেখতে পাচ্ছেন। ফ্লোরিনার সাথে আমাদের কার বিয়ে হবে এখনও বোঝা যাচ্ছে না, দেখি কে আমাদের মধ্যে প্রথম হয়, দেখতে পাচ্ছেন। এই যে আমি পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন। আমি আংটিটা দেখা দিছি, কিন্তু টুংটুং সাহুর কি করে আমি দেখি, টুংটুং সাহুর কি পাইছে কিনা আমি বুঝতে পারছি না, দেখতে পাচ্ছেন। ওই পানি শুধু আমি পাইছি, তার জন্য ফ্লোরিনার সাথে বিয়ে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ফ্লোরিনার সাথে ফ্র্যাঙ্কলিনের বিয়ে হয়ে গেল। তো এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঠাউন। দেখা হবে এমন কোনো একটি ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ তো ভালো থাকুন, সুস্থ থাকুন।